কোচবিহার সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতা কর্মীদের আরও বেশি করে মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। শুধু তাই নয়, দলীয় নেতৃত্বকে বলেছেন মানুষের কাছে অতিমাত্রায় গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করুন, কেউ মানুষের কাছে অপছন্দের পাত্র হবেন না। মুখ্যমন্ত্রীর সেই কথাকে মাথায় রেখে কোচবিহারের গ্রামে এক ব্যক্তির বন্ধ দোকান খুলে দিল জেলা তৃণমূল নেতৃত্ব। দলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক নিজে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। বিজেপির অভিযোগ, ভোটের ফল প্রকাশের পর ওই দোকান বন্ধ করে দেওয়া হয়। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, বিরোধীরা যে অভিযোগ তুলেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এই দোকান বন্ধ ও খোলার পেছনে রাজনৈতিক বিষয় নেই, পারিবারিক গোলমালে সমস্যা হয়েছে। জানা গিয়েছে, তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের উপস্থিতিতে কোচবিহার এক নম্বর ব্লকের ফলিমারি অঞ্চলের মাগপালা বাজারে সুজিত রাজভয়ের কাপড়ের দোকান বন্ধ করা হয় তারই পারিবারিক আত্মীয় স্বজনের তরফ থেকে। বুধবার তৃণমূলের জেলা সভাপতির উপস্থিতিতে পারিবারিক সেই বিবাদ মিটিয়ে দোকান খুলে দেওয়া হলো। কোচবিহার লোকসভা আসনে এবারে প্রত্যাশা মতোই জয় পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির উদ্ধত আচরণের যোগ্য জবাব সাধারণ জনতা দিয়েছে, এমনটাই জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। ভোটে জিততেও সংযত থাকার বার্তা যে শাসক দলের পক্ষে থেকে দেওয়া হয়েছে, তার কার্যসিদ্ধি করার জন্যই জেলা তৃণমূল নেতৃত্ব বদ্ধপরিকর। এদিন যেন তার উদাহরণ জনসমক্ষে তুলে ধরলেন কোচবিহার জেলা তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলিমারি গ্রামে পারিবারিক অশান্তির জেরে একজনের দোকান বন্ধ ছিল। দুর্ভাগ্যবশত ফল ঘোষণার পর এই ঘটনা ঘটে, আর সেটা নিয়ে রাজনীতির রং লাগানোর চেষ্টা করা হয়। আমাদের সকলের উপস্থিতিতে দোকান মালিক সেই দোকান খোলে। কোচবিহারে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে শান্তির পরিবেশের মধ্যে রয়েছে, আর বিরোধীরা সেটাকে নিয়ে নানাভাবে অশান্তির রং লাগানোর চেষ্টা করছে। বিজেপির কোচবিহার জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস বলেন, ভোটের ফল প্রকাশের পর রাজ্যের শাসক দল তৃণমূল অন্যান্য জায়গার সাথে কোচবিহারেও বিভিন্ন জায়গায় সন্ত্রাস শুরু করেছে। কোথাও বিজেপি কর্মীদের দোকান কিংবা বাড়িতে ভয়ভীতি প্রদর্শন, এমনকি তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। অনেকেই ঘরছাড়া হয়ে আশ্রয় নিয়ে এসে দলীয় কার্যালয়ে। ফলিমারি গ্রামের মাগপালা বাজারে সেই ঘটনা ঘটেছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
New নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
আজকে এই দোকান বন্ধ প্রায় তেরো দিন, ছয় তারিখ থেকে।
ছয় তারিখ থেকে দোকানটা বন্ধ। বাজার কমিটির কাছে বলার পরেও আর কোনো সুরাহা হয় নাই। এমনকি দু একজন পঞ্চায়েতকে বলেও সুরাহা হয় নাই। এ অমুককে দেখা দেয়, অমুকের কাছে গেলে তমুককে দেখা দেয়। এই পরিস্থিতিতে দোকানটা এতদিন থেকে বন্ধ। তা আজকে জেলা সভাপতি যে করেই হোক খবর পাওয়ার পর, আর আমার সাথে পরিচয় আছে একটু, যার ফলে নিজে আসছে, দোকানটা যাতে কোনো ইয়া না হয়, খোলা হয়, সুষ্ঠুভাবে যেন চলে, এইটাই।
আচ্ছা, আপনার নাম?
ভোলানাথ রাজভর, ভোলানাথ রাজভর, হ্যাঁ, ভোলানাথ বস্ত্রালয়,
আপনার দোকানের নাম? আচ্ছা, আপনাদের আপনাদের কিসের ব্যবসা?
কাপড়েরই দোকান আর বাড়িতে কৃষি।
কৃষিকাজ।
মানে আপনার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এসে আপনাদের দোকান খুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
বাজারে, এটা ফলিমারি অঞ্চল, কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, একটি পারিবারিক অশান্তির জেরে দোকান বন্ধ ছিল। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাটা হয়েছে রেজাল্টের পরে, তার জন্য এটা নিয়ে অনেকে রাজনৈতিক একটা চর্চা দেওয়ার চেষ্টা করছে যে এটা রাজনৈতিক ঘটনা হতে পারে। তাই সেই দোকানটা আজকে যিনি দোকানের মালিক তিনি তার দোকান খুললেন, আমরা দাঁড়িয়ে থাকলাম। তো আমাদের যারা এই অঞ্চল কমিটির এখানে যারা কোর কমিটি আছে তারা, এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার জয়দেব রাজভর তিনি ছিলেন। সব মিলে এখানে সৌভ্রাতৃত্বের পরিবেশ, কোনো অশান্তি কোথাও নেই। গ্রামগঞ্জে মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে কুচবিহারে নির্বাচিত করে প্রত্যেকে যথেষ্ট শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা বসবাস করছি। বাইরে যারা অপপ্রচার করছেন সেটা ভুল এবং ভ্রান্ত।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.